This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এমন একজন ব্যক্তি সম্বন্ধে আলোচনা করব যার বাড়ি আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়। তিনি একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি হচ্ছেন সম্মানীয় সংসদ আসাউদ্দিন ওয়াইসি সাহেবজি। তো তার বাড়ি হচ্ছে হায়দ্রাবাদে, জন্ম 13ই মে 1969 সালে আর কি। তার যে রাজনৈতিক দল সর্বভারতীয় মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন। যাই হোক, তো তিনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি, হায়দ্রাবাদে বাড়ি। তো বর্তমান পরিস্থিতি থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে এই ব্যক্তিটি কিন্তু টোটাল পাকিস্তানের বিরুদ্ধে যেভাবে আমাদের ভারত মাতার উপরে অত্যাচার এবং ভারতীয়দের উপরে অত্যাচার হয়েছে, সেই প্রতিবাদে একদম মানে বাঘের মতো গর্জন একমাত্র করেছিলেন এই আসাদুদ্দিন ওয়াইসি সাহেবজি। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। এবং তিনি পাকিস্তানকে নানা ভাষায় আক্রমণ করেছিলেন। পাকিস্তানকে তিনি প্রথমে বলেছিলেন যে ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য করলে সমস্ত দিক থেকে কিন্তু পাকিস্তান লাভবান হবে, কিন্তু এই আমেরিকা এবং চায়নার কথা শুনে আজকে পাকিস্তান হলো মানে লুজার হচ্ছে। পাকিস্তানের জায়গা জমি সম্পত্তি কিন্তু এই চায়না এবং আমেরিকা সুকৌশলে নিয়ে নিচ্ছে, সেটা পাকিস্তান বুঝেও বুঝছে না। মানে কিছু পয়সা দিয়ে দিচ্ছে নগদ অর্থে, সেই জন্য পাকিস্তান কিন্তু আজকে শেষ হয়ে যাচ্ছে। পাকিস্তানের সব মানুষ তো খারাপ না বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যদি 20-22 কোটি মানুষ থাকে পাকিস্তানে, তার মধ্যে আমি মনে করলাম 2 কোটি মানুষ পাকিস্তানে, বিশেষ করে সৈন্যগুলো বদমাশ আর কিছু রাজনৈতিকবিদ এরা, আর টেরোরিস্ট আইএসআই থেকে যারা পরিচালনা করে সৈন্য এবং রাজনীতিবিদরা, তারা এরা টোটালি পুরো পাকিস্তানের মানুষকে মানে শোষণ করে খাচ্ছে। পাকিস্তানের মানুষ মানে অন্ন বস্ত্র থেকে শুরু করে সমস্ত কিছুতে কষ্টে আছে অনেক মানুষ। তা সত্ত্বেও কিন্তু এই টেরোরিজম জঙ্গিবাদ পাকিস্তান এবং চায়নার কথা শুনে ভারতে কিন্তু জঙ্গিবাদ থেকে শুরু করে সমস্ত কিছুই পাকিস্তান করছে, যার ফলে কিন্তু আজকে ভারতের মধ্যে সম্পর্ক বাজে হয়ে উঠেছে। ভারত কোনোদিন পাকিস্তানকে অ্যাটাক করেনি, শুধু এখন নয়, কংগ্রেসের সময় থেকে, আগের সময় সরকার থেকে, স্বাধীনতার পর থেকে কখনো ভারত কিন্তু কোনো আমাদের প্রধানমন্ত্রী মানে জওহরলাল নেহরু থেকে শুরু করে ইন্দিরা গান্ধী শুরু করে অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে বর্তমানে মোদিজি রয়েছে, কেউই কিন্তু পাকিস্তানকে কোনোদিন আগে অ্যাটাক করেনি। পাকিস্তান উপরন্তু ভারতবর্ষকে আগে অ্যাটাক করেছে এই চায়না এবং আমেরিকার কথা শুনে, এখনও সেটা করে আসছে বন্ধুরা। তার ফলে পাকিস্তানই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং পাকিস্তান আরও ক্ষতিগ্রস্ত হবে, কারণ ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। এইভাবে কোনো একটা দেশ যদি টেরোরিজম বা জঙ্গিবাদকে প্রশ্রয় দেয়, তাহলে সে দেশ চলতে পারে না বন্ধুরা। এবং এই আসাউদ্দিন ওয়াইসি সাহেবজি, উনি একজন ভারত মাতার সন্তান, তিনি টোটালি পুরো পাকিস্তানকে যেভাবে মানে বলেছে এবং আক্রমণ করেছে যে পাকিস্তান তুমি শুধরে যাও, নাহলে কিন্তু সামনে তোমার কিন্তু ভবিষ্যৎ আর অন্ধকার রয়েছে। তো বন্ধুরা, তিনি পাকিস্তানকে কি বলেছিলেন এই যে আমাদের অপারেশন সিন্দুর এবং ভারতবর্ষের যে কাশ্মীরের পহেলগাঁওতে আমাদের 30 জন মানে নিরপরাধ ভারতবাসীকে মানে এই জঙ্গিরা, পাকিস্তান আশ্রিত পোষিত জঙ্গিরা যেভাবে হত্যা করেছে, তাই নিয়ে আমাদের কিন্তু আসাউদ্দিন ওয়াইসি সাহেবজি টোটালি পুরো পাকিস্তানকে তীব্র আক্রমণ করেছেন এবং পাকিস্তানকে বলেছেন এর জবাব কিন্তু তাদেরকে সুদে আসলে কিন্তু দেওয়া হবে। তো আমাদের আসাউদ্দিন ওয়াইসি সাহেবজি পাকিস্তানকে কী কী বলেছেন সেই অন্তত বক্তব্য সমস্ত কিছু তুলে ধরতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় বন্ধুরা। তো কিছুটা বক্তব্য আমি তুলে ধরছি, সেটা তোমরা বন্ধুরা শোনো।
To compete with India, they had given a photograph of a 2019 Chinese army drill, claiming it's a victory over India. Now, this is what Pakistan indulges in. They cannot even give a proper photograph. तो हम बचपने में हम स्कूल में सुनते थे कि अक्सर स्कूल में क्या होता था कि हम अच्छे पढ़ने वाले बच्चे के बाजू के बैठता था। तो नकल करने के लिए अकल भी चाहिए।
তো বন্ধুরা তোমরা শুনলে, তো আমাদের এই যে আসাউদ্দিন ওয়াইসি সাহেব কিন্তু তিনি সংসদের পুরস্কারপ্রাপ্ত একজন সংসদ আমাদের ভারতবর্ষের।
इन नालायकों को अकल भी नहीं है। So you just imagine that your own country's prime minister, president, speaker of National Assembly is there, your so-called Mr.
তাছাড়া তিনি কিন্তু অনেকবার জিতেছেন। তো একজন মানে কি বলবো আর কি, সম্মানীয় মানে জনপ্রিয় সংসদ হায়দ্রাবাদে।
Field Marshal is there, and the Field Marshal gives a photograph of a Pakistani Chinese drill of PHL 03 in 2019.
তো তার যে ভারত মাতার সন্তান গিয়ে এইভাবে পাকিস্তানকে মানে পাকিস্তানে গিয়ে কিন্তু totally পুরো ধুয়ে দিয়ে এসছে।
So this is what
তো আশা করছি পাকিস্তান কিন্তু বুঝবে, পাকিস্তান শুধরে যাক, এখনো সময় রয়েছে। তারা এই জঙ্গিবাদী ছেড়ে গিয়ে তাদের দেশের মানুষকে বাঁচাক। সাধারণত পাকিস্তানের মানুষকে বলবো, আপনারা এই যে মানে টেরোরিজম যারা পুষছে আপনাদের সরকার এবং সেনাবাহিনী, তাদের বিরুদ্ধে আপনারা রাস্তায় নামুন, কোটি কোটি মানুষ রাস্তায় নামুন। আপনারা যদি জেগে উঠেন তবেই কিন্তু এরা পুরো একদম শুধরে যাবে, নাহলে শুধরাবে না। কারণ আপনারা এই যে এভাবে আপনাদেরকে টুপি দিয়ে আপনাদের সেনাবাহিনী এবং আপনাদের সরকার এভাবে জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে আমেরিকা এবং চায়নার কথা শুনে, তাতে আপনাদের দেশের ক্ষতি হচ্ছে, আপনাদের পরিস্থিতি খুব খারাপ হচ্ছে দিনের দিন। তাতে কিন্তু প্রত্যেকটা দেশে কিন্তু পাকিস্তান পুরো একদম একঘরে হয়ে যাবে, আর কোনো জায়গা পাবে না। তো বন্ধুরা, আমাদের যে মাননীয় সংসদ আসাউদ্দিন ওয়াইসি সাহেবজি, তার দীর্ঘায়ু কামনা করি এবং ঈশ্বর আল্লাহ খোদা তার কাছে আমরা প্রার্থনা করব তিনি যেন এইভাবে নতুন রূপে আমাদের প্রত্যেকবার জয়ী হয়ে আমাদের সংসদ হতে পারেন এবং আমাদের ভারতবাসীর জন্য তিনি এভাবে আমাদের পাশে দাঁড়াতে পারেন এবং আমাদের ভারতের মঙ্গলের জন্য তিনি যেভাবে জীবন স্যাক্রিফাইস করে আসছেন সেভাবেই আমরা তাকে চাই এবং তার যে কন্ট্রিবিউশন তাতে তা আমাদের ভোলার মতো নয়। এরকম একটা মানুষ আমাদের ভারতবর্ষে যিনি আমাদের পুরো ভারতবাসীর কাণ্ডারি, আমাদের ভারতবাসীকে এগিয়ে নিয়ে যাওয়ার মূল প্রতীক হচ্ছে আসাউদ্দিন ওয়াইসি সাহেবজি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।